হবে, তাই না?
আন্দোলন না করলে হবে না।
উনি এটাই বললেন যে একটা সাত দিনের একটা কর্মসূচি করতে, সেখানে সবার দাবি থাকবে এবং সেটা হচ্ছে আমরা মন্ত্রণালয় বরাবর দিব। উনি যেটা বলছে ঘেরাও করার কথা, সরি আমরা ঘেরাও করতে পারবো না, কারণ ফিল্ম স্টুডেন্ট খুবই কম, এত কম স্টুডেন্ট নিয়ে গেলে হয়তো আপনার চোখেই দেখবেন না, তখন বলে এই সরো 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 এগুলো বলবে।
আপনার নামটা, বিশ্ববিদ্যালয়টা?
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষ স্টুডেন্ট। আমার এতদিনে অনার্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা, যেহেতু আমাদের ডিপার্টমেন্টকে গোনায় ধরা হয় না, তাই আমরা সেশন জটে, টিচার নাই, পরীক্ষা হয় না, রেজাল্ট নাই, আমাদের কোনো টিচার ছিল না,
কারা ছিল ওখানে?
না,
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার থেকে কেউ ছিল না, আমাদের টিচার খুব কম ছিল,
আমাদের আমাদের টিচার ছিল আমাদের টিচার ছিল নিস্তার আহমেদ, আমাদের চেয়ারম্যান, যিনি মুস্তাফা স্যার ফারুকী ভাইয়ের সঙ্গে কথা বললেন।
ক্যামেরায় ক্যামেরায় লোক।
কিন্তু আমাদের কথা হচ্ছে যে যেহেতু আমাদের একজন টিচার ছিলেন সেখানে, কিন্তু সে আমাদের যে প্রবলেমগুলো, আমাদের যারা আমরা যারা ফিল্ম স্টুডেন্ট, আমরাই তো ভবিষ্যৎ।
হয়ে কিছু বলেনি।
যেই প্রস্তাবনাগুলো আজকে এখানে এসেছে তার মূলত তার মূলত সব উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে ঘিরে, আমরাই হচ্ছে ভবিষ্যৎ।
ক্যামেরায়।
তো আমাদের যে টিচার এখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসেছে, তিনি কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের যে টিচার সংকট, আমাদের প্রিয়া যেটা বললেন আমার বান্ধবী, আমাদের টিচার সংকট, আমাদের ল্যাব নেই এবং আমাদের যে যে সকল সমস্যা আছেন তাদের এগুলো নিয়ে কথা বলা দরকার ছিল, কিন্তু তারা সেটা নিয়ে কথা বলেনি।
এখানে হলো ফিল্ম ইন্ডাস্ট্রি রিলেটেড সমস্যাগুলো, আর তোমাদের যে প্রস্তাবনা প্রস্তাবনাগুলো, তোমাদের কথাগুলো, সেগুলো বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং তারপরে ইউজিসি, সর্বোচ্চ তোমরা ইউজিসির কাছে তুলতে পারো।
না, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রবলেমের কথা বলছি না, আমরা ওভারঅল ফিল্ম স্টুডেন্টরা আমরা যে প্রবলেমগুলো ফেস করছি। আমি ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে কাজ করছি, আমি সিনিয়র লিয়াজু অফিসার হিসেবে আছি রেইনবো ফিল্ম সোসাইটিতে। তো আমার অভিজ্ঞতার জায়গা থেকে এই বছর আমার বন্ধু বান্ধবী এবং আমার ডিপার্টমেন্টের কোনো একটা ফিল্ম এখানে সাবমিট করতে পারিনি। কেন? সেন্সর যে একটা ফি দিতে হয়, আমরা স্টুডেন্ট, আমাদের অ্যাসাইনমেন্টের জন্য অনেক ফিল্ম বানাতে হয় এবং আমাদের হচ্ছে আমাদের দেখানোর মাধ্যমগুলো কোথায়? আমাদের তো এখন সিনেমা হলে দেখাতে পারবো না, আমরা যে ফিল্মগুলো বানাবো আমাদের সেটা দেখানোর একমাত্র মাধ্যম হচ্ছে ফেস্টিভ্যালগুলো। তো সেখানে আমরা যদি সাবমিট করতে চাই একটা ফিল্ম, স্টুডেন্ট ফিল্মে আমাদেরকে হচ্ছে ফি দিতে হচ্ছে, যেটা আমাদের পক্ষে সম্ভব না।
এটা এই ফিটা কোথায় দিতে হচ্ছে?
সেন্সর বোর্ডে
এই ফিটা আমাদের সেন্সর বোর্ডে দিতে হচ্ছে। তো আমরা এই ফিটা দিতে গেলে আমরা যেই ফিল্ম বানানোর জন্য যত টাকা খরচ করছি না, আমরা ফি দিতে গেলে তার চেয়ে বেশি খরচ করতে হচ্ছে, যার কারণে ফেস্টিভ্যালগুলোতে দেখানোর সুযোগ পাচ্ছি না। এবং আমাদের এই বছর, আমি যেহেতু ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে কাজ করছি, তো সেই সেই জায়গা থেকে আমার অভিজ্ঞতা থেকে স্টুডেন্ট ফিল্ম অনেক ভালো ভালো ফিল্ম ছিল যেগুলো আমরা এবছর নিতে পারিনি, একটাই কারণ সেটা হচ্ছে সেন্সর ফি। তো আমাদের দাবি হচ্ছে স্টুডেন্ট ফিল্মে কোনো রকম সেন্সর ফি যাতে না রাখা হয়, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি এবং সেই দাবিটা নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম। এছাড়াও আমাদের আরও যে বাইন্ডিংসগুলো, যে বাধাগুলো আছে, সেই বাধাগুলো নিয়ে আমরা কথা বলতে পারিনি আজকে এবং আমাদের হয়ে কেউ কথা বলেনি এবং বলার সুযোগও দেওয়া হয়নি।
স্টুডেন্ট ল্যাব।
মূলত আমরা এই এটা নিয়ে ভয়েসটা রেজ করেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।